প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, গেছে না ইতালি, আসবেন না, শেষ, ইতালি হয়তো বা শেষ। এর কারণ হচ্ছে শুধুমাত্র আমরা। আজকে সবকিছু বর্ণনা করব। যারা বিশেষ করে নুলাস্তা পাচ্ছেন, এই যে বলি যে ভাই নুলাস্তা যে এত এত পাচ্ছেন, একটু দয়া করে যাচাই করে নিয়েন। অনেকের ভিডিওতে দেখি এইখান থেকে নুলাস্তা বের হইছে, ওইখান থেকে একশোটা লোক আসছে, ওইখান থেকে দুইশো আসছে। ভাই আমি তো নুলাস্তা পাইছি, আমার অ্যাপয়েন্টমেন্ট কবে আসবে? তো গেছে বাংলাদেশ মনে করেন যে সম্পূর্ণ শেষ, এখন সম্পূর্ণ শেষ, ঠিক আছে। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe YouTube এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। আহ সত্যি বলছি আজকে আমার মন ভালো নাই, তার আগে বলে দিয়ে একটু অসুস্থ। আপনারা হয়তো বা জানেন যে আমি কারোর রিপ্লাই দিতে পারি না, আর দয়া করে ফেক পেজ থেকে একটু সাবধানে থাকবেন, ওকে? তো যেটা বলছিলাম, এত অধীর আগ্রহে যারা নুলাস্তার জন্য আবেদন করার পরেও এখন পর্যন্ত ভিসা বের হয় না বা নুলাস্তা বের হয় না, যারা ফ্লুসিতে ক্লিক দিতে আবেদন করেছিলেন বা পরবর্তীতে করেছেন, তো এই যে প্রতিবার বলি যে ভাই কথায় কথায় বলে যে আমার নুলাস্তা বের হয়েছে, আমার লোক দশ জনের জন্য আবেদন করছি, দশ জনে চলে আসছে। তো একটা খারাপ কথা বলি, কিছু মনে করেন না, ইতালি হচ্ছে তোমার বাবার দেশ, আমারও বাবার দেশ, তাই না? যদি এমনটা হইতো আমার, তাহলে পরে আমার ভাই আজকে ইতালিতে থাকতো। তার জন্য আবেদন করছি, এখন পর্যন্ত রেজাল্ট পায় নাই। তো যেটা বলছিলাম আগে বিস্তারিত শুনুন। মিনিস্টার দেল লাভোরো, যেটা ইতালিয়ান একটা ওয়েবসাইট যেখানে কর্মসংস্থান সম্পর্কে সম্পূর্ণ আপডেট দিয়ে থাকে। তো যাক, আমি ব্যস্ত থাকি আগেই বলছি। তো সেইখানে আপডেটে বলা হয়ে গেছে যে বাংলাদেশ থেকে আর কোনো লোক হয়তো বা ভবিষ্যতে নেওয়া হবে না। তা নেওয়ার কারণ কি সেটাও বলি। ওই যে বললাম না যে আপনারা বলেন যে আমার নুলাস্তা বের হয়ে গেছে ভাই, মানে এইটা তেত্রিশটা দেশ যেখানে অংশ নিয়েছে শুধুমাত্র ফ্লুন্সিতে। তো আপনি কি মনে করেন যে না ভাই ঘরে ঘরে লোক আসবে বাংলাদেশ থেকে ইতালিতে, ঘরে ঘরে লোক আসবে? একদমই না। এটা হচ্ছে সব থেকে বড় ভুল ধারণা। এবং আমাদের হয়তোবা অনেকে আপনাদেরকে বলতে পারে যে ভাই হয়তোবা বাংলাদেশে দুর্নীতি বেশি হচ্ছে, এই কারণে হয়তোবা নুলাস্তা বের হওয়া বন্ধ হয়ে গেছে বা নুলাস্তার জন্য বাংলাদেশিরা আর কেউ আবেদন করতে পারবে না। আসলে কথায় আছে যে আসলে সবকিছু প্রথম থেকে শেষ পর্যন্ত ভাবতে হবে। পারিপার্শ্বিক দিক প্লাস প্লাস বহির্বিশ্বে যে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে তার জন্য কিন্তু আমাদের দেশের অনেকটা অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতিও দায়ী। তো যেহেতু ইতালিতে থাকি, আমি মানবাধিকারকে সম্মান করি, তো অনেক কিছু আসলে আমি খোলামেলা মানে বর্ণনা করতে পারছি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কথা হচ্ছে এইটাই যে ইতালি কেন শুধুমাত্র বাংলাদেশকেই বেছে নিল, অন্যান্য দেশ ছিল। তো এগুলো কথা বলতে গেলে পারে রাজনীতিক হয়তো বা হস্তক্ষেপ করা লাগবে, যার জন্য আমি কোনো কিছু বলতে চাই না। তবে এইটা বলতে পারি যে যদি বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি ফ্লুন্সিতে ভবিষ্যতে আবেদন করতে না পারে, তার জন্য অধিকাংশ দায়ী আমাদের দেশ। আমাদের দেশ নয়, আমাদের দেশের বলবো না, আর কিছু বলবো না। তো অবশ্যই এটা ইউরোপ প্লাস আমেরিকার সঙ্গে সংঘবদ্ধ। আপনারা জানেন যে পৃথিবী কিন্তু এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে বা বিভক্তি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে অবশ্যই তারা একটা সিচুয়েশন দাঁড় করানোর চেষ্টা করবে যে যেখানে দুর্বল পয়েন্ট আছে সেখানে টান দেওয়ার। তো এইখানেও ঠিক এমনটাই হয়েছে। আমি বিস্তারিত কিছু বলবো না, কারণ আমি রাজনীতিকে ঘৃণা করি, তাই আমি কিছু বললাম না। তো দয়া করে কলিজার ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা তো আমি কখনো বলি না, তারপর আজকে বললাম।
যে দয়া করে এখন পর্যন্ত যারা নুলাস্তার আবেদন করেননি বা করার জন্য আশায় আছেন, যদি পারেন তাহলে পরে এই বছরও আবেদন করে দেন। দু হাজার পঁচিশ সালে আর সম্ভব হবে কিনা সেটা হয়তো বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক কিছু পরিবর্তন হয়, রাজনৈতিক পরিবেশ যেহেতু বিভিন্ন সময় পাল্টে যায় বা দেশের একটা পরিবেশ পরিস্থিতি বিভিন্ন সময় পাল্টে যায়। তো যাই হোক, আপনারা যারা বাংলাদেশে আছেন, ইতালিতে দীর্ঘদিন যাবৎ স্বপ্ন দেখেন বা স্বপ্ন দেখছেন এখন পর্যন্ত, কারণ একটাই যে ভাই ভিএফএস গ্লোবালে এত পরিমাণে ফেক নুলাস্তা যাচ্ছে, এটাকে ইতালি সরকার জানে না? আমি কারণ হিসাবে দাঁড় করাতে পারি, এটাও আমি কারণ হিসাবে দাঁড় করাতে পারি। অবশ্যই ইতালি সরকার কিন্তু সবকিছুর অন্তর্গত। তো দয়া করে এই যে আপনারা কথায় কথায় বলেন যে ভাই নুলাস্তা বের হচ্ছে না, ভাই আমার আবেদনটা দেখে দেন, আমার নুলাস্তাটা দেখে দেন, আমার রিসিভতা চেক করে দেন, এই সমস্ত বিষয় এখানে আমি বাদ দিয়ে দিছি, কারণ এই সমস্ত রিসিভতা বা নুলাস্তা দেখলে পরে মাথা হ্যাং হয়ে যায়। তাই দয়া করে আমাকে কেউ নুলাস্তা বা রিসিভতা কেউ কখনোই পাঠাবেন না। এবং এই মুহূর্তে যারা নুলাস্তা পাচ্ছেন তাদেরকে আমি বলতে চাই যে অবশ্যই হয়তোবা যদি নুলাস্তা অরিজিনাল হয় তাহলে পরে ভাগ্যবান, আর যদি বের না হয় তাহলে পরে ভেবে নেবেন এখন পর্যন্ত যে আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। কারণ ইদানিং যতগুলো নুলাস্তা বাংলাদেশে গেছে তার মধ্যে maximum eighty five percent fake. আপনি কল্পনা করতে পারছেন যে ভিএফএস গ্লোবাল মানে এমনও তারা দায় বেঁধে যায় নাই যে না তোমার ওই ফেক নুলাস্তা চেক করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে। তো যেখানে মালিকই খুঁজে পাওয়া যায় না ইতালির ইতালিতে আসার পর, তো সেইখানে নুলাস্তা কেন আপনাদেরকে দেবে? এই কারণেই তো মালিক আগে ভেরিফাইড করবে, তারপর আপনাদেরকে নুলাস্তা দেবে। বা যদি তার ট্যাক্স যদি সম্পূর্ণভাবে ভাবে পে না করা হয় তাহলে পরে কখনোই আপনার নুলাস্তা ভেরিফাইড করার পরও ইতালি আপনাকে কখনোই ভিসা দেবে না। তো দয়া করে যারা এখন পর্যন্ত নুলাস্তার আবেদন করার পরে নুলাস্তা পেয়েছেন এবং ভবিষ্যতে আবেদন করতে চান তাদের ক্ষেত্রে আমার কিছু বলার নেই ভাই, সত্যি বলছি। তবে আগেই বলছি আসলে নেভার গিভ আপ, লাইফে কখনো হার মানতে নেই, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আজকে ইতালি বন্ধ হবে, কালকে ফ্রান্স হবে, পরশুদিন জার্মানি হবে, আমেরিকা তো অলরেডি বন্ধ, অস্ট্রেলিয়াও বন্ধ, তো হবে আস্তে আস্তে হয়তো বা হবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। দয়া করে এখন পর্যন্ত যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করতে চান ভবিষ্যতে বা এর পরের বছরে, তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে যদি আপনাদের কপালে থাকে, লাক ফেভার করে, তাহলে পরে আবেদন করতে পারবেন, এছাড়া হয়তো বা আর সম্ভব হবে না। তো বি কেয়ারফুল, অবশ্যই একটু সতর্ক থাকবেন ফেক নুলাস্তার দিক দিয়ে। সব থেকে বড় কথা, এই সমস্ত কারণে আসলে একটা লাইন খুঁজে পাওয়া গেছে যে না কিভাবে বাংলাদেশিদেরকে স্টপ করা যায় ইতালিতে আসা থেকে। তো ইতালি সোনার হরিণ, তবে দৌড়াইতে হবে ভাই, এতটা সহজ না। Thank you, ভালো থাকবেন।